কাপড় পাবো তার জন্য সাত বাপ বেটা মিলে দরাদরি করব, এটা চলবে না। এটা দাও, এত দামের জুতা দাও, এত দামের মুঞ্জা দাও, এত দামের এই দাও। যেমন মেয়ের বাবা গাই বেচবে, তেমনি ছেলের বাবা ষাঁড় বেচবে। এই জন্য দুজন বাজারে গেছে দরাদরি করতে। আস্তাগফিরুল্লাহ, লজ্জা শরম নেই? রাসূলুল্লাহর আদর্শ কোনটা? হ্যাঁ, আপনি দেন, আপনাকে আমি নিষেধ করি না, কোনো আলেম নিষেধ করবে না। ইজাব কবুল হয়ে গেছে, জামাইকে দেখে আপনার জি ভরে গেছে, আপনার মন জুড়িয়ে গেছে। জামাই যখন আপনার বাড়িতে এসেছিল বিয়ের পরের দিন, তারপরে আপনি দেখলেন, আহারে, নমাজি জামাই, দিনদার জামাই, সুন্দর জামাই, ব্যবসায়িক জামাই, আপনি খুশি হয়ে দিয়ে দেন না আপনি 195,000 টাকা দামের পালসার গাড়ি, বাবা চালাও, এটা তোমাকে আমি উপহার দিলাম, মানা নেই। আপনি 10 কাঠা জমি গেলা দিয়ে দেন না, রোডের মুখে দোকানদারি করবে, বাড়ি করবে এখানে, দিয়ে দেন না, মানা নাই। কিন্তু বিয়ের আগে এগুলো যে শর্ত করছেন দুজনে বসে বসে, আল্লাহর কসম, এটা হলো হারামি শর্ত। এই শর্তের কোনো অবকাশ ইসলামে নেই। আচ্ছা, আপনি নিজের দিকটা রাখেন। কতদিন বলবো আপনাকে? একটা হাদিস শুনুন, আর যারা যুবক ভাই আছেন তাদেরকে বলছি, একটু দয়া করে কানটা লাগান আমার দিকে। এক সাহাবী খন্দকের মাঠে রসুলুল্লাহ যুদ্ধের দুশ্মনদেরকে ভিতরে ঢুকতে দিবেন না বলে খাল খুঁড়িয়েছিলেন। সেই যুদ্ধেরটার নাম হলো খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধেতে বিনা পয়সাতে লেবারি করছেন সাহাবীরা। লেবারি করতে করতে এক জুয়ান সাহাবী, তরতাজা, কয়দিন মাত্র বিয়ে হওয়া হয়েছে, রসুলের কাছে কানে কানে যেয়ে বলছেন, আল্লাহ রসুল, একটু বাড়ি যাব। এখান থেকে 3 কিলোমিটার, 4 কিলোমিটার দূরে বাড়ি। বলছে, রসুল, বাড়ি যাব। তো তখন রসুল ওকে ইশারা করে বলছেন, হাদিসা আহদিন বিল উরুসা, বিয়া করেছো নতুন নাকি? তো বলছে, জি। তা রসুল বলছেন, যখন নতুন বিয়ে করা ছেলে, তারপর যেতে দি, লেবারি তো করছে বিনা পয়সায়, তো যাও বাবা যাও। বেলা 11টার সময় রওনা দিল। কোথায়? তো বাড়ি। বাড়ি যে আসছে, আপনি শরম করিয়েন না, আমারও জীবনে এসেছে, আপনারও জীবনে এসেছে। কি মন নিয়ে ছেলেটা বাড়ি আসছে? ছেলেটা তো এই মন নিয়ে বাড়ি আসছে যে আমি 3 দিন থেকে আমার স্ত্রীর কাছ থেকে দূরে ছিলাম, আর আমি নতুন বয়সে আছি, মাত্র 8 দিন হলো আমার বিয়ে হওয়া, আমার স্ত্রী আমার অপেক্ষায় আছে, আমি যাব তাড়াতাড়ি করে আমার স্ত্রীর সাথে দেখা করব, দুটা রসের কথা বলবো, একটু প্রেম আলাপ করব, আমরা একটু শারীরিক সম্পর্ক করব, একটু মধুর মিলনে ব্যস্ত হব। এরকম একটা বাসনা নিয়ে দৌড়ে চলে আসছে ছেলেটা। যদি দেখছে এখান থেকে 50 মিটার দূরে তো ওর বাড়ির গেটের সামনে কে একটা খাড়ো হয়ে আছে।
তখন এখান থেকে দেখছে আর বলছে, "এটা কে রে? এভাবে বাড়ির বাইরে খাড়ো হয়ে আছে, কিছু তো বুঝতে পারছি না।" আর একটু আগিয়ে গেল, তারপরে যা বলছে, "ম্যাক্সিটা দেখে তো আমার স্ত্রী রোজিনার মতনই লাগছে, তো ও কেন বাইরে হবে? ও কেন বাইরে হবে? ও হবে না, হয়তো ওই রকম রঙের অন্য কেউ ম্যাক্সি পরে আছে।" আর একটু যদি আগিয়ে গেছে, একদম নিশ্চিত, আরে, এই তো আমার স্ত্রী, এই তো বাইরে দাঁড়িয়ে আছে, মুখ খোলা, মুখ দেখে বুঝতে পারছি। এবার ওর যতগুলো স্বপ্ন ছিল, তাড়াতাড়ি বাড়ি যাব, স্ত্রীর সাথে কথা বলবো, আদর করব, প্রেম করব, ভালোবাসা করব, সব কথাকে ভুলিয়ে দিয়েছে এক নিমেষের ভেতরে। আর 15 হাত দূরে মাত্র আছে, এত দূরে আছে কেবল। আর এমনি সময়তে তার কাছে গেছে তো চোখ লাল লাল করে। তা হাদিস কি বলছে? ফাআহুয়া ইলাইহা লিয়াকতুলাহা। তরবারিটাকে বের করে দিয়েছে, আর দেওয়ার পরে এমনি করে উঠিয়েছে, নিজের বিবির ঘাড়ের উপরে তরবারি চাপ চোপ চোপ মেরে দেবে, ওকে মার্ডার করে দেবে, কতল করে দেবে এই জন্য। আর যেমনি এরকম করে তরবারি তোলা, সাথে সাথে মহিলা বলছে, "থেমে যাও স্বামী, থেমে যাও, আমাকে মারিও না, আমাকে মারিও না, আমার কথাটা শুনো, তারপরে তুমি আমাকে মারিও।" মারতে কেন খাড়া হলো? না পুছে, না জিজ্ঞেস করে কোনো কারণ, এভাবে মারতে খাড়া হলো কেন? কেন একটি মাত্র মানে হলো এই, বাড়ি আছে ভিতরে, আর 20 হাত দূরে গেট পার করে বাহির গেটের কাছে রাস্তার কিনারায় মুখ খুলে দিয়ে কেন খাড়া আছো? তোমার মুখখানা এখান দিয়ে যত মানুষ যাবে সবাই দেখবে, যত মানুষ দেখবে তোমার উপরে নজর পড়বে। আর তুমি আমার বাড়িতে হারিম, তুমি হলে আমার বাড়িতে একটা প্রদীপের মতো। তোমার চেহারাটা আমার বাড়ির লোক যারা যারা হালাল দেখা তারাই দেখবে, তাছাড়া অন্য কোনো লোক দেখতে পাবে না। তোমার মতো স্ত্রীকে বাড়িতে রেখে আমি তো নিরাপদে নয়, কেন যে তুমি বাইরে বেরিয়ে আসো আর তোমার চেহারাটা সারা জাহানের লোক এখান দিয়ে যতজন যাবে তারা সবাই দেখবে। কাজে তোমার মতো ফাসেকা মহিলাকে আমি নিজের কাছে রাখবো না, এই জন্য তোমাকে কেটে দুখান করে দিব। এই উদ্দেশ্য করে তরবারিটাকে এমনি করে উঁচিয়ে ধরেছে তার দিকে। মহিলা বলছে, "পরে মারিও, আগে কথা শোনো, ভিতরে যাও, যে বিছানটা দেখো।" ভিতরে গেল, বিছানটা দেখতে বলল, দেখি কি কারণে বাইরে এসেছে। তো দেখছে তো একটা বড় সাপ, কিছুটা বালিশের তলায় আছে, কিছুটা বাইরে আছে, বেড় দিয়ে বসে আছে। সাপ দেখা মাত্রই ছেলেটা ভাবলো যে সাপের ভয়ে স্ত্রী বাইরে এইভাবে দাঁড়িয়ে আছে সাহায্যের জন্য, মানুষের সহযোগিতা কামনা করছে এইভাবে দাঁড়িয়ে। তো নিজেই করলো কি, জোর করে তরবারি চালিয়ে দিল সাপের গায়ে। তো স্ত্রীটা বলছে, আমার স্বামী যখন ঘরের ভেতরে ঢুকলো, আমিও পিছনে পিছনে ঘরের ভেতরে ঢুকলাম। আমার স্বামীকে দেখলাম এমনি করে চোখ বসাতে সাপের উপরে, সাপও মরে গেল। আর সাপ মরে যাওয়ার সাথে সাথে আমার স্বামীও চকির পার্শ্বে দুম করে জমিনে পড়ে সেও মরে গেল। জান কার আগে গেল? সাপের জান আগে গেল না আমার স্বামীর জান আগে গেল? আমি বুঝতে পারলাম না। মরে দুজনই গেল। তো আপনি এদিকটাকে আর জানতে চাইয়েন না যে মরল কেন। ফের আবার বলবেন যে শালা মনে সুরসুরি লেগে থেকেই গেল, ছেলেটা কেন মরল? তো ব্যাপার হলো, বাড়িতে কোনো সাপ দেখা গেলে প্রথম দিন মারতে নেই, হাদিস থেকে নিষেধ। আপনাকে বলতে হবে, তুমি যদি জিন হও তো বাড়িটা খালি করে দাও। তারপরের দিন যদি আবার দেখা যায় তো আবার বলেন, তুমি যদি জিন হও তাহলে বাড়িটা খালি করে দাও। 3 দিন বলতে হবে বাড়ির সাপকে। দেখার পর 3 দিন বলার পর চতুর্থ দিন যদি দেখা যায় তাহলে চপিয়ে দেন, কপিয়ে দেন, গুঁড়া করে দেন, আর কোনো অসুবিধা হবে না। তবে বাড়িতে জিন বাস করে সাপের সেকেলে, এবং মেয়ে ছেলে পিলাকে যত ভয় দেখায় জিনেরা, বেশিরভাগ আকার ধারণ করে কার? তো সাপের। সাপের আকারে মেয়েরাকে আক্রমণ করে জিন, আর ওদেরকে উপরে সওয়ার হয়ে যায়। তো এই জিনটাকে যে, সাপটাকে যে মেরেছিল, এটা অরিজিনালি সাপ নয়, এটা ছিল জিন। যেমনি জিনের বাচ্চাকে মারলো, সাথে সাথে অন্য জিন এসে একে মার্ডার করে দিল। তো যাই, আমি এদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি ওইদিকে। এই দিদিমণি, খবরদার, কথাটার দিকে কান লাগাও। যে ছেলেটা তার নিজের স্ত্রীকে তরবারি দিয়ে দু টুকরা করে দিতে যাচ্ছিল, কারণটা কি যে তুমি বাইরে গেটে এমন করে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে আছো কেন? তাহলে ওই দেশেরই ওই লোকগুলোরই তো আমরা নসল। তো আমাদের মধ্যে আমাদের মেয়েরা আর আমাদের মায়েরা এমন কেন হচ্ছে? টোটোতে বসে তো আল্লাহ, মুখামুখি অন্য কোনো লোক আছে তো একটুও ধাদস করে না, এটা আলগা লোক, তো এর সামনে মুখ কেন খোলা, গলা কেন খোলা, চুল কেন দেখা যাচ্ছে? মোবাইলে যদি কথা জুড়ে দিচ্ছে তো আল্লাহ রে আল্লাহ রে, 10 মিনিট ধরে আবাহি তাবাহি বকছে, দেখে মনে লাগছে না যে এটা একটা মেয়ে ছেলে। বাইরে বের হওয়ার কালে তোমাকে এই খেয়ালটা রাখতেই হবে যে আমি একটা নারী। তোমার আওয়াজে তোমাকে খেয়াল রাখতে হবে আমি একটা নারী। তোমার স্বভাবে খেয়াল রাখতে হবে যে আমি একজন নারী। তোমার কাজগুলোতে তোমাকে খেয়াল রাখতে হবে যে আমি একজন নারী। এ কথাটা খেয়াল রাখবে না?
আমি লম্বা করব না, আমি কথা দিয়েছি আপনার আগে যে 1 ঘন্টার পরে ছেড়ে দেবো, আপনারা আমাকে ছেড়ে পালায়েন না, আমি ঘড়ির দিকে দেখতে আছি, ভালো করে বুঝুন। মদিনা থেকে 5 মাইল দূরে একটা বাগান ছিল, সে বাগানটা হচ্ছে কার? জুবাইরের। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হলো কি? আসমা, আবু বকর সিদ্দিকের বেটি। খেজুর পেড়ে আর শুকনো গুটি লকড়ি নিয়ে বেচারি রোদের টাইমে একাই হাঁটতে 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 বাড়ি আসছে। মাঝ রাস্তাতে দেখা হয়ে গেল কার সাথে? তো নবীজির সাথে। নবীজি নিজের শালিকে, শালি মানে কি? দেড়শোই, শালিকে চিনতে পেরে উটটাকে ওখানে বসিয়ে দিলেন মাঝ রাস্তায়। আর দেওয়ার পরে নিজের শালিকে ইশারা করে ডেকে বলছেন, আসমা, এত প্রখর রোদ্রে একাই হেঁটে যেও না, পাগুলো জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তোমার মাথায় রোদ লাগছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। আমি তোমার ভগ্নিপতি, তার মানে আয়েশার হলাম আমি স্বামী, আর তুমি হলে আয়েশার বোন। তো আমি তোমাকে আমার উটের পিছন দিকে বসিয়ে নিচ্ছি, তুমি চলো আমার সাথে, তোমার বাড়ির সাথে সামনে তোমাকে আমি নামিয়ে দেব। এ কথা বলে নবীজি নিজের উটটাকে বসালেন। আর বসার পরে আসমাকে ডেকে বলছেন, আসমা চলে এসো, আমার উটের উপরে বসে যাও। দু একটা লোক কহেন, বসবে না, বসবে না, এত রোদ, তত ভগ্নিপতি ডাকছে, একটা উটে তিনটে চারটা লোক যেতে পারবে? তো ভগ্নিপতি ডাকছে রসুলুল্লাহ, আর আমি হলাম শালি, তো আমি যদি বসে যাই তো অসুবিধাটা কোথায়? হযরত আসমা যেমনি শুনলেন নবীজির মুখ থেকে, এসো আসমা, আমার পিছন দিকে বসে যাও, তিনি তখন বলছেন কি, ফাস্তাহিয়াইতু আন আসিরা খালফার রেজাল, আমাকে বড্ড লজ্জা লাগলো, আমাকে বড্ড হায়া লাগলো, শরম লাগলো। কি বলে শরম লাগলো? যে এটা হলো আমার বোনের স্বামী, এটা হলো আমার ভগ্নিপতি, আর আমি হলাম তার দেড়শোই কিংবা শালি। এটা আমার স্বামী নয়, এটা আমার ভাই নয়, এটা আমার বাপ নয়, এটা আমার দাদা নয়। এর পিছন দিকে বসে যাওয়াটা আমার ঠিক হবে না। আমি যদি এর পিছনে বসে যাই তো দুনিয়ার লোক প্রথমে বলবে, দেখো দুজনে মিলে ভগ্নিপতি আর শালি কেমন রং করছে আর চলে আসছে, কেমন মস্করা করছে আর চলে আসছে। এ বলে মানুষের মুখ থেকে যা তা কথা বের হতে পারে, আমি ওইগুলো শুনতে রাজি নই। দ্বিতীয় কথা, আমার স্বামী জুবায়ের যদি শুনতে পায় যে আমার স্ত্রী অন্য পুরুষের পিছন দিকে বসে উটে চড়ে বাড়ি এসেছে, তো আমার স্বামী এটা জীবনে বরদাস্ত করবে না। তার জন্য আমি আমার স্বামীর মনটাকে ভাঙবো না, টুটবো না। তার জন্য আমি আমার আত্মমর্যাদার দিকে দেখছি এবং আমার স্বামীর আত্মমর্যাদার দিকে দেখছি। দেখার পরে রাসূলুল্লাহকে বললাম, আল্লাহ পাকের রাসূল, আপনার উটের পিছন দিকে আমি বসবো না, আপনি উটটাকে খাড়া করেন, আপনি একাই যেমন যাচ্ছিলেন একাই চলে যান, আমি যেমন রোদের কালে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি একাই হেঁটে হেঁটে বাড়ি চলে যাব।
আমি আপনার পিছন দিকে চড়তে যাব না। কাকে বলে পর্দা রে? কাকে বলে পর্দা? মোড়লের বেটার বিহার নাম শুনতে গেলে তোরকে হাত সুটসুট করে না? একটু হলদিগুলোকে ঘাঁটবো আর ঘাঁটার, এটা কে জি? এটা ন্যাংড়াটা কে জি? এই মৌলভী সাহেব, এটা কে? ভিক চাইছে নাকি? এই, এই, আগে কেউ পিটো, এক ভাই কেউ উঠো তো একটা। হ্যাঁ, উঠো না জি, কেউ একটা উঠো না জি। এই ন্যাংড়াটাকে মারো। আর ওই যে ওই মেয়ে লোকটা কি আছে? ও ভিক চাইছে নাকি? এই, দেন না যে তোর গালে দুটা চড় জি, যতটি কিছু হবে ওটা আমি ঘাড়ে নিয়ে নেব। মার তাক মার গালে আর দুটা চড়, শালা হারামখোর। শালা কয় টাকা তোর ঋণ আছে রে যে সারা সারা রাত ভিক্ষা করে বেড়াচ্ছিস? শালা কুলাঙ্গার কুণ্ঠেকার। দেখা লাগছে 1.5 লাখ টাকা ঋণ আছে, শোধ করতে পারে না, শালা সারা সারা রাত ভিক্ষা করে বেড়াচ্ছে। রোড কি হলো তোর? কোন বেটি ছেলে আছে নাকি যে ভিক করছে নাকি এখানে? যে অনেক আছে, এই মেয়ে মহলে চলে আসে ভিক করতে করতে। আর মাজাতে মারেন একটা করে লাত দিয়ে ওকে কোনো ব্যাধি করে দিয়ে পাঠিয়ে দেন, যেন একদিনে ওকে ট্রিটমেন্ট ফি লাগে 450 টাকা। শালা কামিনা কোথাকার। রাত 12টার সময় ভিক্ষা করতে আসে, আবার মায়েদের আর মেয়েদের আর ছেলেপিলের ঘাড়ের উপরে হেঁটে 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 ভিক্ষা করছে। ভাই, ওয়াজ শেষ, 12টা বেজে গেছে। এবার আমার যেটা কথা, সেটা কথা হলো এই, যেটা শেষ কথা, আপনি এমন একটা কোনো কাজ করিয়েন না যেই কাজটাতে রসুলুল্লাহর বা আল্লাহর সম্মতি নেই। যদি সম্মতি নেই দেখতে পান, আর তারপরে যদি করেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি মুসলমান হয়ে মরবেন, আপনি মমিন হয়ে মরবেন না। তা আপনি বলবেন মনে মনে যে, মৌলভী সাহেব, মুসলমান হয়েই তো মরলাম। জি, শিখেননি আসল কথাটা। সারা ঘন্টার ওয়াজ ভুলে যান তো আমার দুঃখ হবে না, কিন্তু এই শেষকার কথাটা যদি ভুলে যান তো আমার দুঃখ হবে। মুসলমান হলো তিন কোয়ালিটির, একটাকে বলা হয় মুসলমান, একটাকে বলা হয় মমিন, আর একটাকে বলা হয় মুহসিন। মুসলমান যদি হয়ে মরে, তাহলে গ্যারেন্টি নাই যে আগে জান্নাতে যাবে, আগে জাহান্নামে যাবে। 6 মাস 1 বছর শাস্তি ভোগ করার পর জান্নাতে আসবে। যদি কেউ মরে কি হয়ে? মুমিন হয়ে, ডাইরেক্ট জান্নাতি। যদি মুহসিন হয়ে মরে, ডাইরেক্ট জান্নাতি। তাহলে আপনি যদি মুসলিম হয়ে মরেন, তো আপনি জান্নাতি ডাইরেক্ট কেন নয়? মুসলিম কাকে বলে? যে লোকটা নমাজও পড়বে আর নমাজ পড়ে বাহিরে মসজিদে আইসি পকেটে হাত ভরে খৈনি ডুলতে শুরু করবে, এটা হলো মুসলমান।
যে লোকটা নমাজও পড়বে আর ওকে যদি বলা যায় তোর 20 কুইন্টাল ভুট্টা হয়েছে, এই ভদভদ কেন করছিস, ফট, কানে আওয়াজ আসছে, 20 কুইন্টাল ভুট্টা হয়েছে, 1 কুইন্টাল ওসর লাগবে, এটা শরীয়তের কানুন। ও যদি বলে 25 কেজি দিয়েছি, ওতে আল্লাহ মানবে তো মানুক, না মানবে তো না মানুক। এই লোকটা হলো মুসলমান, এই লোকটা মমিন নয়, এই লোকটা মমিন নয়। নেশা হারাম, নেশা ছোট হোক, নেশা বড় হোক, নেশা হারাম, যে কোনো নেশা হারাম। আপনি নেশা সেবন করবেন না। তামাক নেশা হারাম, বিড়ি নেশা হারাম, সিগারেট নেশা হারাম, তিরাঙ্গা নেশা হারাম, খৈনি নেশা হারাম, গুল নেশা হারাম, মদের বোতল নেশা হারাম। এ হারাম জিনিসে আপনি মুখ লাগাতে যাবেন না। যদি বলে হ্যাঁ পেরেছি, নিজেকে দাবি করে বলবেন আমি মমিন। আর এমন একটা কাজ আপনি করছেন যে কাজটাতে রসুলের সম্মতি নেই, আল্লাহর সম্মতি নেই, আপনি জানেন, জানার পরে আপনি করবেন, তাহলে আপনি মুসলমান। আর মুসলমান হয়ে মরেন, কবরে যান, হাসরের ময়দানে আপনি যখন যাবেন তখন আপনাকে ডাইরেক্ট জান্নাত দেওয়া হবে না। কেন? যে এই তো সুদখোরি করে এসছে, নমাজ যে পড়েছে যে আল্লাহ, এ পড়লে তো কি হলো? নমাজের সাথে সাথে সুদ আছে, নমাজের সাথে সাথে মদ আছে, নমাজের সাথে সাথে আরও কুলাঙ্গারি আছে। তো যদি এইগুলো থাকে আর নমাজ রোজা ধর্মকর্ম থাকে, তাহলে আপনার রেহাই নেই, কল্যাণ নেই। ভাই, সব শুনে নিয়েছে আগেই যে এই মুলবিটা বেশি ওয়াজ করবে না। আমি ওয়াজ করব না বলিনি, আমি শুধু বলেছিলাম এই কথাটা যে আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে পালাবেন না 12টার আগে আগে, এটা বলেছিলাম। কিন্তু মা খালারাও এক ঝাঁকে উঠে গেলেন, আপনারা তো ওই মাথাটাকে খালি করে দিয়েছেন। এবার আপনাদেরকে একটা কথা শুধু বলতে পারি যে আগামী দিনে যদি আপনারা জালসা করেন তাহলে আল্লাহর ওয়াস্তে নভেম্বর মাসে করবেন অথবা ফেব্রুয়ারি মাসে করবেন, এরকম কনকনে শীতের দিনে করবেন না। আর যদি আমার মতো বুড়া মানুষটাকে 1.5 ঘন্টা বকতে হয় তাহলে দয়া করে আমাকে 10টার সময় দিবেন, তাহলে 11:30টাতে আমি ছেড়ে দিব। আর ঢের রাত্রিতে দিতে গেলে মানুষকে আটকানো যায় না, আর মানুষকে এখানে বসানো যায় না। ভাদু মাদ্রাসার জালসায় 12টা রাত বাজলো, ময়দানকে খালি করে সব চলে গেল। <coughs> মানুষ এত লম্বা সময় ধরে ওয়াজ শুনে না। তো যাক, এই 1 ঘন্টা 10 মিনিট আপনারা যে আমাকে সময় দিলেন তার জন্য আপনাদেরকে আমি মুবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। এবার বিদায়ের কালে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, উঠে যাবেন না, উঠে যাওয়ার আগে এগুলা কি লিখেছে যে, আমি বিয়ের আগে দুইবার জেনায় লিপ্ত হয়েছি, দুইবার মদ খেয়ে নিয়েছি, একবার সুদের টাকা খেয়েছি। আমি 5 বছর থেকে আজান সহ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। আমি মসজিদের ঝুলো ময়লা পরিষ্কার করি। আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমি কিন্তু তোবা করে নিয়েছি। তো আল্লাহ কি হাঁকে ওইটা ডিপার্টমেন্ট লিখে দিয়েছে যে কাকে কাকে কবুল হলো না হলো তুমি খবর দিয়ে দাও? তুমি কাঁদো, কাটো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাজ হলো মাফ করা, আর বান্দার কাজ হলো পাপ করা। তুমি পাপ করো, মাপ চাও, আল্লাহ তাআলার উপরে আশা রাখো, আল্লাহ তোমাকে মাপ দিবে। এবার আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ হবে না। তুমি কাঁদো, তুমি আল্লাহর কাছে দোয়া করো। মসজিদের ভিতরে বাবুই পাখি বাসা বেঁধেছে, তাকে কি তাড়ানো যাবে? আপনারা যদি আকাম না করে তো তাড়াবেন কেন ছোট পাখিটাকে? প্রতিবেশী আমাদের সাথে খারাপ আচরণ করে, তার সাথে চলাফেরা করা যাবে কি? যাবে। যতক্ষণ সহিতে পারবেন ততক্ষণ আপনাকে চলতে হবে, তার জন্য বদদোয়া করতে হবে না। কিছু মূর্খ লোক বলছে উমরা শরীয়তের বিধান নয়, মানুষ ফালতু করছে, উমরা করতে হবে কিনা বলবেন। কোনো মানুষ বলছে, কোনো আলেম তো বলেনি। উমরা করা ফালতু কাজ, এই কথাটা মানুষ বলেছে। কোনো আলেম যদি বলে তো তার নামটা আমাকে দেন, তখন আমি জবাব দেব। আর যদি এমনি গৃহস্থালি করা খেটে খাটা লোক একটা যদি বলে দেয়, হর উমরা কোন খাই যাচ্ছে, ফালতু কাজ করতে যাচ্ছে, এগুলা করার কোনো কথা নেই হাদিস কোরআনে, তো পাবলিকের কথায় কান দিতে হবে না। হজ আর উমরা দুটা হচ্ছে মসনুন ইবাদত, এর অঢেল সোয়াব আছে, অত কথা বলে লাভ নাই। এমন পর্যন্ত রসুল বলেছেন, কেউ যদি রমজান মাসে উমরা করে তাহলে তাকে একটা হজের সমান সওয়াব দেওয়া যাবে। ফাইজলামো করছেন যে উমরা করা ফালতু কাজ, এ কথা খবরদার বলবেন না। তো এবার আপনাদের কাছে, মা খালাদের কাছে দুটো কথা, আমাকে 10-20 টাকা করে দিয়ে যান, এক। 2 নম্বর কথা, মা খালারা নফল রোজা খুব রাখে। নফল রোজা কত রকমের আছে খালারা জানো? আর কোন রোজার কতখানি সওয়াব আছে জানো? ভাই বেরাদার, আপনারা যারা নফল রোজা রাখেন তারা জানেন যে নফল রোজা কত রকমের হয় আর কয়টা কি সওয়াব আছে? যদি বলেন যে জানবো, তাহলে ঠিক আমার সামনে ওই যে দেখছেন উত্তর দিকে গাড়িখানটা, ওই গাড়িটার গোড়া দিয়ে যান, ওইখানে আপনাকে 100 পাতার একখানা বই দেওয়া যাবে। বইটার নাম হলো রাইয়ান। সেই বইখানা পড়ে যত নফল রোজা আছে তার বিধি বিধান জানতে পারা যাবে, ফজিলত কত, সোয়াব কত, সব জানা যাবে। আপনি 30টা টাকাকে ভারী মনে করিয়েন না, আপনার আল আওলাদ শিখবে। একটু দয়া করে ওই ট্যাক্সিটার গোড়া দিয়ে যান আর যে একখানা কিতাবগুলো নিজের পরিবারের জন্য নেন। এক ভাই শেষের বেলায় আমার সম্মান রক্ষা করেছেন উনি, উনি দিয়েছেন আমাকে 500 টাকা। আর এক ভাইজান শেষের বেলাতে উনি কথা রেখেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আমার ভাই 1500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই।